হায় রে আমার মন মাতানো দেশ, প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে হোয়াটসঅ্যাপ আপনজন, কি অবস্থা আপনাদের মন জানায় দেন, জানতে চাই জনগণ। এইবার আমার সালাম লন, আমি রাসেল আপনাদের দন। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইরাল জায়গা, যেটাকে বাংলাদেশের এক টুকরো মালদ্বীপ বললেও ভুল হবে না। এই জায়গার নাম চর_সোনারামপুর। এই ভিডিওতে পাবেন এখানে কিভাবে আসবেন, খরচপাতি কত, আর চোখ জোড়ানো কিছু natural view. So don't skip any moment, now let's begin. এখন আমরা আশুগঞ্জ বাজারের চর_সোনারামপুর নৌকা ঘাটে। অনেকদিন পর নৌকায় উঠলাম। নদীর মাঝখানে এসে একটু মনে হচ্ছিল না যে আমি বাংলাদেশে আছি, শুধু বাতাস আর শান্তি। সত্যি মনটা একদম ফ্রেশ। মাত্র 2-3 মিনিট নৌকা ভ্রমণের পরই পৌঁছে গেলাম চরের ঘাটে। নৌকা থেকে নামতেই চোখে পড়ল এক দারুণ সুন্দর গেট, আর গেটের ভিতরে দেখা মিলল চর_সোনারামপুর প্রাইমারি স্কুল। স্কুল দেখে সোজা চলে এলাম নদীর পাড়ে। এখান থেকে আশুগঞ্জ শহরের যে ভিউটা পাওয়া যায় তা এক কথায় জাদুকরী। বিশ্বাস করুন, নদীর ওপারে তাকালেই মনে হয় যেন কেউ পেন্টিং এঁকে রেখেছে। আমরা এখন চরের উত্তর পশ্চিম পাশে, এখানে বসে কিছুক্ষণ রিল্যাক্স করলাম। যদি আপনি জীবনে টেনশন, হতাশা বা ডিপ্রেশনে থাকেন, তাহলে একবার এখানে এসে দেখুন। আমি কথা দিচ্ছি, কয়েক মিনিটেই মন হালকা হয়ে যাবে। এখন বলে দেই এখানে আসার উপায়। বাংলাদেশের যে কোনো স্থান থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলায় আসবেন। বাস স্ট্যান্ড বা রেল স্টেশন যেটাই হোক, সেখান থেকে মাত্র 10 টাকায় অটো রিক্সা করে চলে আসবেন আশুগঞ্জ বাজারে। সেখানে পেয়ে যাবেন চর_সোনারামপুর নৌকাঘাট।
এখন আমরা ফেরার পথে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। রাস্তার পাশে চোখে পড়ল কয়েকটা বিশাল হাঁস, এক একটা দেখতে যেন ছোটখাটো ডাইনোসর। আর চরেই দেখা হলো স্থানীয় কিছু শিশু ফুটবল খেলছে। আমাকে দেখে তারা বলল, ভাই আপনার চ্যানেলের নাম কি? আমি বললাম Ahmed Russell, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সত্যি বলতে ছেলেগুলো ছিল একেবারে কিউট। তো কেমন লাগলো আমাদের চর_সোনারামপুর ভ্রমণ? কমেন্টসে জানাবেন আপনাদের অভিজ্ঞতা আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও দেখতে চান। লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন, ফেসবুক ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালোবাসা ও কৃতজ্ঞতা সহ Ahmed Russell বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওতে। Stay tuned, stay blessed. আল্লাহ হাফেজ।